ভাবো তো, তুমি এক ছোট্ট ঘরে বসে কিছু কোড লিখছ, আর সেই কোড একদিন বদলে দেবে পুরো পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা। এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন একজন তরুণ, যার নাম আজ কোটি কোটি মানুষ জানে, কিন্তু খুব কম মানুষ জানে তার সংগ্রামের গল্পটা। তিনি হলেন মার্ক জাকারবার্গ। তিনি ফেসবুক বানিয়েছেন। আজ আমরা জানব কিভাবে এই তরুণ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র থেকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী টেক উদ্যোক্তায় পরিণত হলেন। তার শৈশব, স্বপ্ন, সংগ্রাম, ব্যর্থতা সবকিছু নিয়েই আজকের এই গল্প। মার্ক এলিয়ট জাকারবার্গ জন্মগ্রহণ করেন 14 মে 1984 সালে নিউ ইয়র্কের হোয়াইট প্লেইনসে। তার বাবা এডওয়ার্ড জাকারবার্গ একজন দাঁতের ডাক্তার আর মা ক্যারেন একজন মনোবিজ্ঞানী। বাড়িতে ছিল জ্ঞান চর্চার পরিবেশ। বাবা তার ক্লিনিকে প্রথম থেকেই কম্পিউটার ব্যবহার করতেন, আর সেই কম্পিউটারই ছোট্ট মার্কের কৌতূহলের জন্ম দেয়। শৈশব থেকেই সে ছিল অন্যরকম। যেখানে অন্য বাচ্চারা খেলায় মেতে থাকে, সেখানে মার্ক সময় কাটাত কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে। মাত্র 12 বছর বয়সে সে তৈরি করে এক মেসেজিং সফটওয়্যার, নাম দিয়েছিল জুকনেট, যেটা ব্যবহার করে তার বাবা মা এক রুম থেকে আর এক রুমে মেসেজ পাঠাতে পারতেন। সেই বয়সেই বুঝে গিয়েছিল যোগাযোগই ভবিষ্যৎ। মার্ক পড়াশোনা করেন ফিলিপস এক্সটার একাডেমিতে। সেখানে সে শুধু কম্পিউটার নয়, সাহিত্য, গণিত ও ক্লাসিক্যাল ভাষাতেও দারুণ পারদর্শী ছিল। কিন্তু তার হৃদয় টানত কোডের জগতে। একসময় সে তৈরি করে এক মিউজিক প্রোগ্রাম, নাম দেয় সাইন্যাপস। এটা এত ভালো ছিল যে মাইক্রোসফট আর এওএল চেয়েছিল কিনে নিতে। কিন্তু মার্ক তখনও ছাত্র, আর সে নিজের সফটওয়্যার বিক্রি করতে রাজি হয়নি। সে বলেছিল, আমি শিখতে চাই, বিক্রি করতে নয়। এই কথাটা পরে তার পুরো জীবনের দিশা ঠিক করে দেয়। 2002 সালে সে ভর্তি হয় হার্ভার্ড ইউনিভার্সিটিতে, যেখানে তার জীবন পুরোপুরি বদলে যায়। হার্ভার্ডে সে পড়ত কম্পিউটার সায়েন্স আর সাইকোলজি। একটা সময় সে তৈরি করেছিল একটি ছোট্ট প্রজেক্ট, নাম ফেসম্যাশ। এই ওয়েবসাইটে শিক্ষার্থীদের ছবি দিয়ে হট অর not vote দেওয়া যেত। সাইটটা এক রাতেই ভাইরাল হয়ে যায়, কিন্তু বিশ্ববিদ্যালয় সেটি বন্ধ করে দেয়। তবে এই ঘটনাই তার মাথায় নতুন এক ধারণার জন্ম দেয়: মানুষ যদি একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, তাহলে পৃথিবীটা আরও কাছে আসবে। এই ভাবনা থেকেই 2004 সালের 4 ফেব্রুয়ারি তার ডর্মরুমে বসে জন্ম নেয় the Facebook.com। প্রথমে শুধু হার্ভার্ডের ছাত্ররা ব্যবহার করত, কিন্তু কয়েকদিনের মধ্যেই ছড়িয়ে পড়ে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে। আর কিছুদিনের মধ্যেই ফেসবুক হয়ে ওঠে এক বৈশ্বিক বিপ্লব। সফলতার সঙ্গে সঙ্গে আসে বিতর্ক। হার্ভার্ডের তিনজন ছাত্র উইনক্লেভোস ব্রাদার্স অভিযোগ তোলে মার্ক তাদের আইডিয়া চুরি করেছে। তাদের মামলা চলে দীর্ঘদিন। শেষে সমঝোতা হয় এবং তারা পায় প্রায় 65 মিলিয়ন ডলার। এই সময় মার্ক বুঝতে পারে, সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু হার মানা চলবে না। সে নিজের পুরো মনোযোগ দেয় ফেসবুকের উন্নতিতে। প্রতিদিন কোড, টেস্টিং, সার্ভার আপডেট সবকিছু নিজে করত। বন্ধু ডাস্টিন মস্কোভিটজ, এডওয়ার্ডো স্যাভারিন, ক্রিস হিউজ আর শন পার্কার, তারা সবাই মিলে এক স্বপ্ন বাস্তবায়ন করছিল। 2005 সালে ফেসবুকের ডোমেইন নাম হয় শুধু facebook.com। এরপর আসে বিনিয়োগ। পিটার থিয়েল প্রথম $5 লাখ বিনিয়োগ করেন। তারপর থেকে ফেসবুক আর পিছনে ফিরে তাকায়নি। 2007 সালে ফেসবুক চালু করে নিউজ ফিড, 2009 সালে আসে লাইক বাটন, আর এরপর থেকে শুরু হয় নতুন যুগ, সোশ্যাল মিডিয়া রেভলিউশন। মার্ক তখন বলেছিলেন, আমাদের লক্ষ্য শুধু একটা ওয়েবসাইট বানানো নয়, আমরা চাই মানুষ যেন নিজেদের জীবন ভাগ করে নিতে পারে পৃথিবীর সাথে। ফেসবুকের সাফল্যের পর মার্ক বুঝতে পারেন, মানুষ এখন শুধু যুক্ত হতে চায় না, তারা চায় অভিজ্ঞতা শেয়ার করতে, একসাথে অনুভব করতে। এই ভাবনা থেকেই জন্ম নেয় নতুন এক ধারণা, মেটাভার্স। একটা এমন পৃথিবী যেখানে তুমি বাস্তবে না থেকেও তোমার বন্ধুর সাথে বসে কথা বলতে পারবে, একসাথে সিনেমা দেখতে পারবে, এমনকি অফিসেও কাজ করতে পারবে, সব কিছু ভার্চুয়াল জগতে। 2021 সালে মার্ক ঘোষণা করেন, আমরা আর শুধু ফেসবুক নয়, এখন আমরা মেটা। আমাদের লক্ষ্য মানবজাতিকে আরও কাছে আনা। এই ঘোষণার পরই পৃথিবী বুঝে যায়, এবার শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে প্রযুক্তি আর বাস্তবতার সীমা মুছে যাবে। তবে সবকিছুই তো সহজ ছিল না। ফেসবুক যত বড় হতে থাকে, ততই বাড়তে থাকে বিতর্ক। Privacy, fake news, data leak, এই তিন শব্দ মার্কের জীবনকে নাড়িয়ে দিয়েছিল। 2018 সালের ক্যামব্রিজ অ্যানালিটিকা স্ক্যান্ডাল বিশ্বজুড়ে আলোড়ন তোলে। তখন অনেকেই ভাবতে শুরু করে, মার্ক কি সঠিক কাজ করছেন? তাকে আমেরিকার কংগ্রেসের সামনে হাজির হতে হয়। হাজার প্রশ্ন, কঠিন সমালোচনা, কিন্তু তিনি শান্ত থেকে একটাই কথা বলেন, ভুল আমরা সবাই করি, কিন্তু আমি শিখছি যাতে মানুষ আরও নিরাপদভাবে সংযুক্ত হতে পারে। এই ঘটনাই প্রমাণ করে দেয়, মার্ক শুধু একজন উদ্যোক্তা নন, তিনি একজন শেখার মানুষ। মার্ক জাকারবার্গ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি শেষ করেননি। 2004 সালে তিনি হার্ভার্ড ছেড়ে দেন ফেসবুক গড়ার জন্য। অনেকে তখন বলেছিল পাগল, কিন্তু সেই পাগলই আজ কোটি কোটি মানুষকে একসাথে যুক্ত করেছে। 2007 সালে হার্ভার্ড নিজেই তাকে অনারারি ডিগ্রি দেয়, যেখানে তিনি বক্তৃতায় বলেন, শিক্ষা মানে শুধু বই নয়, শিক্ষা মানে নিজের ভেতরের আগুনটাকে চিনে নেওয়া। তিনি তরুণদের উদ্দেশ্যে বলেন, যে কিছু তোমার হৃদয়কে নড়ায় সেই কাজটা করো, কারণ সেখানেই তোমার জীবনের অর্থ লুকিয়ে আছে। মার্ক কখনোই বিলাসিতা পছন্দ করতেন না। তিনি এখনও সাধারণ পোশাক পরেন, ধূসর টি শার্ট, জিন্স আর সাদা জুতা। তার মতে, যত কম সিদ্ধান্ত নিতে হয়, তত বেশি সময় বড় সিদ্ধান্তের জন্য রাখা যায়। এই একাগ্রতা, ধৈর্য আর আত্মবিশ্বাসই তাকে পৌঁছে দিয়েছে আজকের অবস্থানে। মার্ক প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্য মনে করিয়ে দেন, কানেক্টিং the world. এই এক কথাই তাকে বারবার অনুপ্রাণিত করে। পৃথিবীর কোটি কোটি মানুষ তাকে একজন ধনী উদ্যোক্তা হিসেবে চেনে, কিন্তু খুব কম মানুষ জানে মার্ক নিজের মেয়েদের জন্য সময় বের করে রান্না করেন, প্রতিদিন পরিবার নিয়ে হাঁটতে যান, আর প্রতিটি জন্মদিনে স্ত্রী প্রিসিলাকে নিজে হাতে ফুল দেন। তিনি বলেন, তুমি যত বড়ই হও না কেন, জীবনের সবচেয়ে বড় আনন্দ হল প্রিয়জনের হাসি। মার্ক জাকারবার্গের গল্প কেবল প্রযুক্তির নয়, এটা এক অনন্ত প্রেরণার গল্প, এক তরুণের, যে সাহস করেছিল নিজের স্বপ্নকে বাস্তব করতে, যখন সবাই বলেছিল অসম্ভব। আজ পৃথিবী তার হাতের মুঠোয়, কিন্তু তার চোখ এখনও সেই ছোট্ট ঘরের কম্পিউটার স্ক্রিনে, যেখান থেকে শুরু হয়েছিল সব। তাই মনে রেখো, তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।